আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম টু লেয়ার একটা ডেজার্ট। এটা হচ্ছে দুধ আর সাগুদানা দিয়ে করব। প্রথমে আমি 1/3 কাপ সাগুদানা নিয়েছি। এটাকে আমি পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি এগুলোকে একটা হাঁড়িতে পানি গরম করতে দিয়েছি। সেই গরম পানিতে সাগুদানাগুলোকে দিয়ে আমি সাগুদানাগুলোকে সেদ্ধ করে নিব। কিছুটা নেড়ে দিব যাতে নিচে ধরে না যায়, তলানিতে আটকে যেন না যায়, এজন্য আমি কিছুটা নেড়ে দিচ্ছি। যখন সাগুদানাটা অনেকখানি সেদ্ধ হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে কয়েক ফোঁটা কমলা রং যোগ করলাম। যোগ করে এক ফুড কালার দিয়েছি। দিয়ে এগুলোকে নাড়তে নাড়তে আমি দেখব যে এগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেল কিনা। যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখন আমি এগুলোকে ছেঁকে নিব। ভালো করে একটা ছাঁকনিতে একপাশে পানিটা ঝরতে রেখে দিব। রেখে এখন আমি একটা মোল্ড রেডি করে নিব, যেই মোল্ডে আমি এই পুডিংটা জমাবো। একটা মোল্ড আমি ভালো করে বাটার ব্রাশ করে নিয়ে এবার আমি 2.5 কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ আগার আগার পাউডার আর হাফ কাপ চিনি দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে এবার চুলায় বসিয়ে এগুলোকে জাল করব। কিছুক্ষণ জাল হওয়ার পরে তারপরে আমি হচ্ছে সেদ্ধ করে রাখা যে সাগুদানা ওটাকে আমি এর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এই মিশ্রণটাকে 3 থেকে 4 মিনিট জাল করে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিচ্ছি। চুলার জালটা এখন আমার মিডিয়াম আঁচে আছে, একদম লো না আবার অনেক বেশি হাইও না, মিডিয়াম আঁচে আমি এগুলোকে নেড়ে নেড়ে 3-4 মিনিট ভালো মতো মিশিয়ে নিব। আচ্ছা, আমার এই 2 লেয়ার যে পুডিং, সাগুদানা আর দুধের যে পুডিং, এটা কিন্তু বাসার সবাই ছোট থেকে বড়দের সবারই পছন্দ হবে। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন বাসার সবার কি রিয়াকশান হয়। আর বানিয়ে আমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন।
আশা করছি সবাই পছন্দ করবে। আচ্ছা, আমি এগুলোকে নেড়ে এখন তারপরে আমি এগুলোকে যে মোল্ডটা আমি ব্রাশ করে রেখেছিলাম রেডি করে, সেই মোল্ডে কিন্তু এইটাকে আমি ঢেলে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপরে যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। হয়ে গেছে আমার এগুলো। এখন আমি এগুলোকে মোল্ডে ঢেলে নিব। যে মোল্ডটা আগে রেডি করে রেখেছিলাম সেই মোল্ডে এটাকে আমি এখন ঠান্ডা করতে দিব। বাইরে রেখে কিছুক্ষণ ঠান্ডা করব, ঘন্টাখানেক রাখবো বাইরে সাধারণ তাপমাত্রায়, নর্মাল তাপমাত্রায় রেখে তারপর ঘন্টাখানেক রেখে আমি ফ্রিজে রেখেছি 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে এখন এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আমি এখানে টুথপিক দিয়েছিলাম 3টে, যাতে আমার ডিমোল্ড করতে সুবিধা হয়। এখন টুথপিকগুলোকে আমি সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে এই অবস্থা হলো। এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে ফ্রিজে থেকে। এই যে
আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।